ও তুই আলি? এই জানুয়ারি S.I.R ফর্মগুলো অফিসার দিয়ে গেল, ওই মৃত্যুঞ্জয়ের কাছে ফিল আপ করে নিয়ে আসবি, ওগুলা কালকে জমা দিতে হবে।
আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে? ফর্ম ফিল আপ ওটা আমার বাঁ হাতের কাজ।
না না না, তোর দ্বারা এই কাজ হবে কেন? ফর্ম ফিল আপ ছানা খেলে কাজ হলো।
ও তাহলে তুমি আমাকে ওই মিড ডে মিল খিচুড়ি স্কুলের ছাত্র ভাবছো? দাও দাও দাও, করে দিচ্ছি, দাও দাও। ও এখানে সম্পর্কটা তো, সম্পর্কটা বাপ বেটা।
দেখি কি করেছি দেখি। এই যে বাপ বেটা সম্পর্কে কি করেছি বাপ বেটা, তারপরে মায়ের এটা মা বেটা, এটা কি অজবজ করেছি রে? হ্যাঁ কুলাঙ্গার, আমি বললাম বারবার তোর দ্বারা এই সকল কাজ হবে কেন, এগুলো ছানা খেলে কাজ লয়। শালা তোর পশ্চিমবঙ্গে থাকার অত অধিকার নেই।
এটা আমি কোথায় চলে এলাম রে? ওই যে ওখানে একটা কাকা আছে, ওকে জিজ্ঞাসা করে। কোথায় আছে? কাকা এটা কোন জায়গা?
তুমি কোথা থেকে এসেছো আর তোমার বাসা কোথায়?
শালা বাপ মারি আমাকে শালা পাখি করে দেয়নি তো, শালা বাসা বলছে। না না কাকা, আমি বাসায় থাকি না, আমি ঘরে থাকি।
কোথা থেকে এসেছো?
আমার ঘর হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলায়, আমার রায়পুরে ঘর আমার।
এই কে কোথায় আছিস? বাবারে, হায় আল্লাহ, ই বাবারে, ভারত থেকে চলে এসেছে আমাদের।
জায়গাটা তো চিনে চিনে লাগছে। ওরে শালা, এটা তো চাঁদ। যাই হোক একটু শান্তি পাইলাম।